যখনই মুখে ব্রণ হয় তখন ওটি শেষ হতে হতে মুখে কালো কালো ছোপ অবশ্যই ছেড়ে যায়, যেটাকে ঠিক করে তোলা অনেক মুশকিল হয়। যখন আমাদের মুখে ব্রণ হয় তখন এটি নিজে নিজেই শেষ হয় কমসে কম 7 থেকে 8 দিন সময় নিয়ে নেয়। আর যখন এটি নিজে থেকেই শেষ হয় তখন এর দাগগুলি প্রায় হালকা ছোপ ছোপ হয়ে থাকে, যেটি 2-3 সপ্তাহে নিজে থেকেই ঠিক হয়ে যায়। কিন্তু ব্রণ বেরোতেই যদি হাত দিয়ে টিপে দেন তাহলে ব্রণ ভালো হয় অনেক সময় লাগে এবং এর দাগও অনেক গাঢ় হয়ে যায়, আর দাগ মিটতে মাসেক খানেক সময় লেগে যায়। এই জন্য প্রথম কথা আপনাকে মনে রাখতে হবে যে যদি আপনি ব্রণকে দ্রুত মুখ থেকে শেষ করতে চান আর ওর দাগ গর্ত থেকেও বাঁচতে চান তাহলে ব্রণকে কখনোই টিপবেন না। যে কোনো হোম রেমেডি ব্যবহার করার আগে আমাদের মনে এই প্রশ্ন আসে যে এই রেমেডিকে কতদিন অবধি ব্যবহার করতে হবে, তাই তো? যেটাই দাগ গর্তের প্রবলেম সলভ হয়ে যাবে। ভাই, আপনাকে একটা কথা জানা দরকার যে মূলত ব্রণের দাগ মিটতে কতদিন সময় লাগে এটি পুরোপুরিভাবে তিনটি জিনিসে ডিপেন্ড করে। প্রথম, যে ব্রণের দাগটি আছে ওটি সদ্য না পুরনো। দ্বিতীয়, ব্রণের দাগ হালকা আছে না গাঢ় আছে। আর তৃতীয়, আপনার স্কিনের হিলিং পাওয়ার, মানে আপনার স্কিন যে কোনো ক্ষতকে ভরতে কতদিন সময় লাগায়। এটা ব্রণের দাগ গর্তকে শেষ করে অনেক মেটার করে, যেটি প্রত্যেক ব্যক্তির মধ্যে আলাদা আলাদা হয়ে থাকে। এই জন্য অনেক লোক 7 থেকে 10 দিনে রেজাল্ট পেয়ে যায়, আর অন্যদিকে কিছু লোকের মাসেক খানেক লেগে যায়।
আর হ্যাঁ ভাই, আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো রেমেডি বলবো না। আমি আপনাকে এমন একটা ন্যাচারাল প্রোডাক্টের ব্যাপারে বলবো যেটা মুখে পোর্স অ্যান্ড মার্কসকে, মানে ছোট ছোট লোম ছিদ্র আর দাগ গর্ত ব্রণকে একদম দূর করে দেবে। এর আগে আমি আপনাকে স্কিন প্রবলেমকে ঠিক করার অনেক ধরনের ঘরেলু নুস্কা বলেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে প্রোডাক্ট এই জন্য বলছি কারণ অনেকেই এমন হয় যারা রেমেডি বানাতে পারে না, বা রেমেডিতে যে সামগ্রীগুলি বলি ওই সামগ্রীগুলি কিছু লোক পরিমাণে বেশি ব্যবহার করে নেয় আর কিছু লোক অনেক কম ব্যবহার করে নেয়, আর যেটার কারণে আমাদের প্রবলেম সলিউশন হওয়ার জায়গায় আরও বেড়ে যায়। এই জন্য আপনি ব্যবহার করতে পারেন নেচার শিওরের pores and marks premium facial oil. এটা 100% ন্যাচারাল, সেফ আর ইফেক্টিভ। এটার মধ্যে 80+ অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি কম্পাউন্ডস আছে, আর যেটা আপনার স্কিনকে স্মুথ আর নারিশ করে, আর যার ফলে আপনি দেখতে চিরকাল ইয়াং এবং কোমল থাকেন। এর বেনিফিটের যদি কথা বলি, ফার্স্ট, এটি আপনার স্কিনের বড় বড় ওপেন পোর্সকে ন্যাচারালিভাবে মানে গর্তকে পূরণ করে দেয়। সেকেন্ড, আপনার মুখে ঝুরি পড়ে যাওয়া মানে ফাইন লাইন্সকে হিল করে সাহায্য করে। থার্ড, আপনার স্কিনকে হাইড্রেট রাখে এবং ডিপলি ক্লিন করে আপনার স্কিনকে। এর ফলে যদি আপনার মুখে ব্ল্যাক হেডস থাকে ওটিও রিমুভ হয়ে যায়। ফোর্থ, আপনার স্কিন থেকে কোলাজেন, কেরাটিন এবং এলাস্টিনকে লস হতে দেয় না। ফিফথ, আপনার স্কিনের স্মুথনেসকে মেনটেন রাখায় সাহায্য করে। সিক্সথ, আপনার মুখ থেকে বয়সের চাপকে দূর করে দেয়, দাগকে দূর করবে আপনার মুখ থেকে, ক্ষতচিহ্ন এবং ডার্ক সার্কেলকেও ফেড করে দেয়। এই সব কিছু পসিবল হচ্ছে কারণ এর মধ্যে প্রধান মরিঙ্গা অলিফেরা আছে। এটা একটা ন্যাচারাল হার্ব, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস আছে, আর এই জন্য এটাকে আয়ুর্বেদে ভীষণ ব্যবহার করা হয়। আর এর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন এ, সি, ক্যালসিয়াম এবং পটাশিয়াম রয়েছে, যেটা সাহায্য করে আমাদের স্কিনকে প্রোটেক্ট করায়। আর যেমন কোন প্রবলেম থেকে প্রোটেক্ট করে, যেমন ব্রণ, দাগ, ওপেন পোর্স, সূর্যের ইউভি রেজ থেকে। আর হ্যাঁ, আপনি এটাকে ন্যাচারাল সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারেন।
এর 2-3 ড্রপস আপনার হাতে নেবেন, তারপর মুখে ম্যাসেজ করবেন আর আপনি দিনে দুবার এটিকে এইভাবেই সকালে আর সন্ধ্যায় ব্যবহার করবেন। আপনাকে একটা কথার খেয়াল রাখতে হবে, এটাকে ব্যবহার করার আগে আপনি আপনার ফেসকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরেই এটিকে আপনি ব্যবহার করবেন। তো সব মিলিয়ে এটা একটা স্কিন প্রবলেমের one and only Ayurvedic product. আপনি এটাকে অনলাইন থেকে অনেক সহজে কিনতে পারেন। যদি আপনি এটাকে অনলাইনে কিনতে চান তো ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি ওই লিঙ্কে ক্লিক করে এটাকে সহজে কিনতে পারেন। তো ফ্রেন্ডস, এমনি আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনি জুড়ে যান আমাদের হেলদি ফ্যামিলির সাথে। আপনি রেগুলার আমাদের চ্যানেল একটা থেকে একটা হেলথ রিলেটেড ভিডিও পেয়ে যাবেন, তাই অবশ্যই দেখতে ভুলবেন না। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।